আপনারা দেখছেন টিবিএন update, স্বাগত জানাচ্ছি আমি ইশতিয়াক আহমেদ। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সিবিএস নিউজকে বলেছেন, তিনি মনে করেন না আমেরিকার সঙ্গে আলোচনার পথ দ্রুত আবার খুলবে। তবে তিনি কূটনৈতিক সম্ভাবনাও একেবারে উড়িয়ে দিচ্ছেন না। আমেরিকার হামলার পর কোনো পশ্চিমা বিশ্বের টেলিভিশনকে দেয়া এটিই ছিল তার প্রথম সাক্ষাৎকার। গত বাইশে জুন রাতে ইসরায়েল ও আমেরিকা যৌথভাবে পরিচালিত এক অভূতপূর্ব সামরিক অভিযানে ইরানের গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনাগুলোতে আঘাত হানা হয়। অপারেশন মিডনাইট হ্যামার নামের এই অভিযান পরিচালিত হয় ইরানের ফোর্ডো, নাতানজ এবং ইসফাহান এই তিনটি গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনার উপর। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, এই আঘাতে ইরানের পরমাণু স্থাপনাগুলো সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে। কিন্তু ইরানের কর্মকর্তারা, বিশেষ করে পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি, এই দাবিকে পুরোপুরি নাকচ করে দিয়ে বলেন, পরমাণু প্রযুক্তি এবং বিজ্ঞান কোনো বোমার আঘাতে ধ্বংস হয় না। সিবিএস নিউজকে দেয়া এক এক্সক্লুসিভ সাক্ষাৎকারে আরাকচি জানান, ফোর্ডো স্থাপনা ভীষণভাবে এবং গভীরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে এখনও বিস্তারিত মূল্যায়ন চলছে। ইরানের অ্যাটমিক এনার্জি অর্গানাইজেশন মাঠ পর্যায়ে পর্যবেক্ষণ করছে এবং শিগগির সরকারের কাছে রিপোর্ট পেশ করবে। আব্বাস আরাকচি বলেন, ইরান তার পরমাণু সমৃদ্ধকরণ প্রযুক্তি স্থানীয়ভাবে তৈরি করেছে, তারা কোনো প্রযুক্তি আমদানি করেননি। এই বিজ্ঞান এবং প্রযুক্তি বোমা মেরে ধ্বংস করা যায় না। তিনি আরও বলেন, যদি তাদের রাজনৈতিক ইচ্ছা থাকে তবে খুব দ্রুতই তারা ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলো পুনর্গঠন করে আবার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ শুরু করতে পারবে। আইএইএ এর মহাপরিচালকও জানিয়েছেন, ইরান চাইলে আগামী কয়েক মাসের মধ্যে আবার ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে, কারণ প্রযুক্তিগত সক্ষমতা এবং মানব সম্পদ দুটোই এখনও অক্ষত রয়েছে। আব্বাস আরাকচি সাক্ষাৎকারে বলেন, গত বিশ বছরে তাদের বিজ্ঞানীরা অসাধারণ কাজ করেছেন। বহু বিজ্ঞানীকে হত্যা করা হয়েছে, বহুবার তাদের স্থাপনায় নাশকতা হয়েছে, কিন্তু তারপরও তারা এগিয়ে গেছেন। এই পরমাণু কর্মসূচি এখন ইরানের জাতীয় গর্ব এবং মর্যাদার প্রতীক। তিনি জানান, এইমাত্র বারো দিনের একটি যুদ্ধ পেরিয়ে এসেছেন তারা। এখন জনগণ সমৃদ্ধকরণ কর্মসূচি থেকে সহজে পিছিয়ে আসবে না। যদিও প্রেসিডেন্ট ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন আলোচনার দরজা এখনো খোলা, তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, এই মুহূর্তে আলোচনার পথ খুব দ্রুত খুলবে বলে তিনি মনে করেন না। তবে কূটনীতির দরজা পুরোপুরি কখনোই বন্ধ হয় না। জি সেভেন জোটভুক্ত দেশগুলো ইরানকে আলোচনায় ফিরতে অনুরোধ করেছে, কিন্তু ইউরোপিয়ান কূটনীতিকদের মতে এই বিমান হামলা দু হাজার পনেরো সালের পরমাণু চুক্তি পুনরুজ্জীবনের সম্ভাবনাকে ক্ষতিগ্রস্ত করেছে।
আব্বাস আরাকচি স্পষ্ট করেন, ইরান কখনোই পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা করেনি। তিনি বলেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির ফতোয়া অনুযায়ী পরমাণু অস্ত্র ইসলামিক প্রজাতন্ত্রের নিরাপত্তা নীতিতে স্থান পায় না এবং তা ধর্মীয়ভাবে হারাম। আমরা শুধু শান্তিপূর্ণ পরমাণু শক্তির পক্ষে। Washington Post, New York Times সহ বিভিন্ন গণমাধ্যমের মূল্যায়ন অনুযায়ী আমেরিকার বিমান হামলায় ইরানকে তিন থেকে ছয় মাস পিছিয়ে দিতে পারে, কিন্তু স্থানীয়ভাবে পরমাণু কর্মসূচি বন্ধ করা সম্ভব নয়। ইরানের প্রযুক্তি, মানব সম্পদ এবং বিকল্প গোপন স্থাপনা থাকায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ থেমে যাবে না। আইএইএ এর পর্যবেক্ষণ বন্ধ হলে আন্তর্জাতিক আস্থা কমে যাবে। ইসরায়েল ও আমেরিকার এই আঘাতে ইরানের পরমাণু ফ্যাসিলিটিতে বিশাল ক্ষতি হয়েছে ঠিকই, কিন্তু দেশটির পরমাণু সক্ষমতা পুরোপুরি ধ্বংস হয়নি। ইরানের প্রযুক্তি, দক্ষতা ও জনগণের মানসিক প্রস্তুতি এমন যে তারা আবার উঠে দাঁড়াতে সক্ষম। আপাতত আলোচনার দরজা খোলা থাকলেও পারস্পরিক অবিশ্বাস ও সামরিক উত্তেজনা সেই পথকে প্রতিনিয়ত সংকীর্ণ করে দিচ্ছে।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।